টাকা সম্পত্তি জোরে যাইছেন বোনের সম্পদ দেন না পায়ের সম্পদ না বাঘিনাগরে ঠকাইছেন বাচ্চা করে ঠকাইছেন হ্যাঁ উদ্দেশ্য কথা না কই এই জায়গাটা আইবেন তো এই আইবেন তো সব আত্মlarda অনlachtবো সম্পত্তি আপনার ফেরত দন লাগবো এই জায়গা তাইেন চেক সেন কয়বরের বিত্তে পানী আপনি একলা লাখ আপনার দেখার মতো কেউ নাই আত্মীয় সুজন নাই কয়বরের বিত্তে পানী যেই সম্পত্তির লাগি এত করে কইরা বাইরে বাইরে খুন কইরা লাগছেন এই জায়গা তাইেন এর হিসাব কিন্তু দিতে হইবো যারা মানুষে বিনা কারণে পিটাইছেন মানুষে বিনা কারণে শরম দেন এবং মানুষ টিটকারি করেন এই জায়গা তাইেন আটি মাংস সব ফেরত আইব দেখছেন অবস্থা বন্ধু কইও ভারাবাসী কইও নেতা কেউ কেউ না আপনার এক ক্লাস দিতে হবে আপনি দুনিয়াতে কয়দিন থাকবেন আপনার মরণ দোয়া এই জায়গাতে আপনার আসতে হবে তবে তারা জোর জোর